আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো সবার যা অবস্থা যেটাই হোক, আমি আপনাদের জন্য নিয়ে আসলাম কাচের চুড়ির এরকম শোরুম। অ্যান্ড মানে এত সুন্দর সুন্দর মানে ডিফারেন্ট টাইপস কাচের চুড়ি পাওয়া যায়। তো এখানে হচ্ছে হরেক রকম কাচের চুড়ি ইন্ডিয়ান রাজস্থান থেকে তারা আনে। অ্যান্ড হচ্ছে আরেকটা প্লেসের কথাও বললো। এখানে ডিফারেন্ট টাইপসের হচ্ছে অর্নামেন্টসও পাওয়া যায়, প্লাস শাড়ি, ব্লাউজ। কিন্তু মেইনলি তারা হচ্ছে কাচের চুড়িটার উপর বেশি মানে একটা জোরদার দিয়ে একটা এরকম শোরুম খুলেছে। অ্যান্ড এখানে হচ্ছে আমার ছোট বোন Nawsheen অ্যান্ড আমার কলিগস ফ্রেন্ড যেটাই বলুন না কেন, ইরফানা ও আমরা শপিং করতে আসি। শপিং করতে বলতে ফার্স্টে হচ্ছে আমরা দেখতে আসি, তারপর হচ্ছে ইরফানা এরকম দুই সেট চুড়ি নেয়, এক একটা সেটে 24টা করে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে ডলে জড়ানো এরকম কাপড় আছে, বিভিন্ন প্রকার শাড়ি আছে। আমি সবগুলো আসলে এভাবে নিতে পারিনি, কারণ সব শোরুমে গেলে এরকম হচ্ছে যে প্রপারলি ভিডিও করতে দেয় না বা তাদের একটু ফেসিয়াল এক্সপ্রেশন অন্যরকম থাকে এর জন্য। তো আপনারা দেখেই বুঝতে পারছেন অ্যান্ড ভিডিওটা আপনাদের জন্য করা। অ্যান্ড আমি লোকেশনটা এখনই বলে দিচ্ছি, এটা হচ্ছে মিরপুর 1, 2 যেটাই বলেন, তো এটা হচ্ছে মিরপুর 1ই বললাম। এটা হচ্ছে সনি স্কোয়ারের পাশে ফায়ারফক্স যে রেস্টুরেন্ট আছে সেটার সেই বিল্ডিংয়ে হচ্ছে এই কাচের চুড়ি। অ্যান্ড আড়ংয়ের অপোজিটে, হ্যাঁ, আড়ংয়ের বিল্ডিংয়ের অপোজিটে। তো আমার অনেক দিনের শখ ছিল, কেন জানি আমার এই কলিগস কাম ফ্রেন্ড ওদের কথাই মনে পড়তো যে ওরা এই দোকানটা খুব পছন্দ করবে। অ্যান্ড আমিও ফার্স্ট টাইম এটা ভিজিট করলাম। অ্যান্ড আমি কখনো কল্পনাও ভাবি নাই যে আমার কোনো মানে কলিগ কাম ফ্রেন্ড ওদের সাথেই আমার হবে। তো যাই হোক, এই যে আসলাম ওর সাথে, ওদের সাথে। অ্যান্ড ও ভালোই কিনেছে দেখলাম চুড়িগুলো। এই যে চুড়িগুলোর হাতে দেখছেন এরকম মানে ও যে চুড়িগুলো কিনেছে এগুলো একটা মাল্টি কালার একটা কেমন শেড দেয়, এত সুন্দর লাগে। তো আপনারা যারা কাচের চুড়ি পছন্দ করেন বা পারচেস করতে চান বিয়ের সাথে, গায়ে হলুদ, মেহেন্দির জন্য, আপনারা কিন্তু এখানে এসে কিনে নিতে পারেন, অনেক সুন্দর। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আমি ট্রাই করি আপনাদের জন্য বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন রকমের হচ্ছে এরকম সুন্দর সুন্দর ভিডিও করে নিয়ে আসতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমাদের জন্য দোয়া করবেন। অ্যান্ড আপনাদের জন্য যেন সুন্দর সুন্দর এরকম ভিডিও করে নিয়ে আসতে পারি। ফাইনালি হচ্ছে আমার ফেসটা দেখালাম। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।